গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি হোলি। তার জন্য বাজারে বেরিয়ে গেছি, তিন বন্ধুতে দাঁড়িয়ে আছি দেখুন। এখন এরপরে কোথায় যাবো বলতে পারছি না, যদি কোথাও যাই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আজকে দেখতে থাকুন, আজকে খুব আনন্দের মধ্যে আমরা দিন কাটাবো।
রং সবাই মাখতে থাকুন,
আর আপনারা আপনারাও কিন্তু আনন্দতে কাটাবেন দিনটা।
আনন্দ করুন, হোলির দিনে রং মাখতে থাকুন, তবে জোর জোর করে কাউকে রং দেবেন না।
না, আজকের দিনটা ছাড় আছে, যদিও কেউ দিয়ে দেয় তাতে হয়তো কিছু হবে না।
রঙের উৎসবে মানুষের মনে কষ্ট দিয়ে লাভ নেই। রং যে সহজে মাখতে চায়, নিজের ইচ্ছা স্বইচ্ছে মাখতে চায়, তাকে দিন।
দেখো আর একটা বন্ধু যে চলে এসছে, তারপরে এই আর একজন চা খাচ্ছে দাঁড়িয়ে।
হুম, হোলিতে সবাই আনন্দ করো, পকেটে পয়সা না থাকুক, আনন্দটা তো সব জায়গায় থাকবে।
হোলি খেলবে না?
হ্যাঁ নিশ্চয়ই খেলবো।
তাহলে কটার সময় আরম্ভ করবে?
এই দশটা সাড়ে দশটার সময় মহাপ্রভুর পুজোটা হোক।
দশটা সাড়ে দশটা। হ্যাঁ, পুজো হওয়ার পরে। তাহলে বন্ধু আমরাও বেরিয়ে যাবো এখন।
হ্যাঁ অবশ্যই, চলো।
হ্যাঁ চলো না, চলো নিচে আমরা সবাই চলো যাই। চলো
হ্যাপি হোলি।
অল্প অল্প দিস বৌদি, অল্প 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 দে, তোর জেঠির অল্প অল্প দে।
আমার দেয় না, ওটা দেয় না, দেয় না, দেয় না।
আমি সবাই তোমার আগে
সর সর সর।
তোরা যাসনি ওই সোনাঝুরি বাড়িতে তোরা খেললি তাই তো?
কোথায়? হ্যাঁ তো যাবো, ওই তো সব রেডি হচ্ছে। হ্যাঁ
বাইরে নিয়ে আয়।
ওখানে ভালো আছে।
Happy Holi, happy Holi Mona, happy Holi.
Happy Holi.
আমার মা মোনা মা হ্যাপি হোলি।
আমাদের আবিরগুলো কই?
দিদি ভাই হ্যাপি
হ্যাপি হোলি।
ই বাবা,
তুই দিছিস? হ্যাঁ, বেশ বেশ বেশ, থাক থাক।
দেখো ওই ঘরে আছে।
আমাকে একটা টিপ পরে দাও।
কই আমাকে একটু দাও।
আয় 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 টমি, আমার টমিকে একটা পরে দাও।
না তুমি কাছে যাবি না। দাদা
হ্যাঁ এই তো
ওকে দিয়ে ওকে জল দিও না দাদা কাউকে। অবস্থা দেখ জয়া কি করে তো।
আমার এটা দেয় না কারো।
এই তো থালাটা কই তো দিদারে দিয়েছি। এবার
আচ্ছা, আরে রিঙ্কু কথা শুনলাম মানে
রিঙ্কু পিসি তো বনবিলায়।
ওরা দিলে না,
কাকা
ভালো করে তোরা খুব ভালো করে
এই এদিকে আয়, এদিকে আয়। আমি তো দিই।
আমি দিদিরা দিই নাই, দিদিরা দিই নাই।
আমি আমার ছোট ভাইরে দিয়ে আমি
হ্যাঁ, আমাকে দে, আমাকে দে। না, ওরা হলুদ লাগে না।
এ মাইমা একটু না ওই যে বড় ভাই
ও মাইমা এখানে আসো, বাইরে আসো।
পরে না, পরে না আজকের দিন।
এই কামড়ায় না দাদা, কামড়ায় না। এই মাইমা ঘরে আছে, মাইমাকে একটু বের করো।
হ্যাঁ
মাইমা মাইমা ঘরে আছে, মাইমা একটু বের করি না দিলে ভালো লাগবে নাকি মাইমারে? ও মাইমা
আমি দিচ্ছি দিদাই।
বেশ, তাহলে আজকে দেখুন আমাদের বাড়িতে হোলির মেলা শুরু হয়ে গেছে।
তুমি দেখো।
তা সত্যি কথা বলতে কি, আমরা কোথাও যেতে পারছি না, যে হোলি আরম্ভ হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার সঙ্গে ভালোভাবে হোলি খেলবে।
কপালে দেয়।
কপালে তো করতে ছেলেদের।
এই বুঝলি?
ও টাকে এমনিতেই ভরে গেছে মনু।
হ্যাঁ, যা দিয়েছে আজকে টাকে সবাই।
হয়ে গেছে, ওই যে জ্যাঠা চলে আসছে।
বেশ
আচ্ছা আসো তোমার
মামি তোমাকে আমি দিলাম।
টিকলি রে দি নাই। এ তিল্লু, এই আমার ছোট মারা দেখিনি। আমার এদিকে মা দিচ্ছিল, পুজো দিচ্ছিল বলে তোরে দিলাম না। তুমি তো সাজুগুজু করোই নাই, তোমার তার আগেই পুজো দিলাম। টাকা দেখি।
হ্যাপি হোলি।
এত দিচ্ছে আমারে, আমি আমারে ভূত বানাই দিল সবাই। দেখ দাদা, ও মা বলে হ্যাপি হোলি।
বেশ,
সবাই তো বড়, আমি ছোট।
ওমা দেখি।
তার থেকে ছোট এই দেখ, ও তো ছোট না, ও তো পুনমটা বোঝে না। না পুনম বোঝে না। ছোট কাকা তো পিসা
টাকে দিয়ে দিচ্ছে দেখ।
তাহলে তোমরা সবাই, হ্যাঁ ইতি,
নে
হ্যাঁ হ্যাঁ বনবেলা যাচ্ছি।
তোরা সবাই বড়বেলা যাবে এখন? এখনই
হ্যাঁ তাহলে এই যে ঘুরতে যাবে এখন। এবার আমরা আসি তাহলে, সূর্য আসে। হ্যাঁ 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 তাহলে মার এসে ডাকতে হবে।
মা তাহলে এখানে খেয়ে টমি তাহলে মাকে ডাকি ঠিক আছে?
সবাই আমাকেই তো
চলে যাবি না?
হ্যাঁ হ্যাঁ তাহলে
বেশ, এখন তো বাড়ি যাবে না, এইখান থেকে সোজা চলেছ?
এখানে চলে যাবো।
টোটো চলে এসেছে।
তাহলে তাহলে মা একটু বলে পঙ্কজের ফোন করে দেবো যে কই আসো কো।
ও তাহলে যা, আমি পঙ্কজ।
চলে এসেছে।
বেশ, তাহলে তোমরা যাও।
যাও কেউ না কেউ যাও। এবার তাহলে আসি, ও বৌদি আসি।
হ্যাঁ বেশ,
হ্যাঁ
তাহলে মার তাহলে ডেকে নিয়ে আসতে।
আমাদের হ্যাঁ বাড়িতে সবাই মিলে হোলি খেলা হয়ে গেল। এবার সবাই যাচ্ছে বড় বোনের বাড়ি থেকে গিয়ে ওরা হোলি টোলি খেলবে।
কবিতার বাড়িতে।
আর
আজকে সবাই যাচ্ছে, আজকে আমি শুধু যাচ্ছি।
দিদি যেতে পারছে না, খুব দুঃখ লাগছে।
আজকে আমি আজকে অসুস্থ বলে সবাই আমার কাছে আইছে রং খেলতে, নাহলে আমি সবার কাছে ওদের বাড়ি আমি ছুটে যেতাম। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই ভালোভাবে রং খেলবে।
তাহলে আমাদের বাড়িতে এই ভাইটা এসছে, আর বাড়ি হচ্ছে কাটোয়া, বর্ধমান ডিস্ট্রিক্ট পড়ছে, তাই তো?
হ্যাঁ,
বর্ধমান ডিস্ট্রিক্ট কাটোয়া ওনার বাড়ি। তা উনি কালকে আমাকে ফোন করেছিল যে দাদা আপনাদের বাড়িতে আমি যাবো সকালবেলাতে। তা আজকে সকালবেলা চলে এসছে।
চলুন
ভালো আছো ভাই?
হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
চলুন।
বসো,
আপনারা আসছেন, এটা আমাদেরও ভালো লাগে দেখে যে না কেউ না কেউ আমাদের।
হ্যাঁ আমি তো আপনার ভিডিওগুলো তো আমার দেখতে ভালো লাগে না, ওই জন্যই তো আপনাকে কালকে ফোন করে বললাম যে কাকু আপনার বাড়িতে আজকে আমি আসবো হোলিতে।
বসুন বসুন। হ্যাঁ, অনেক কষ্ট করে এসছো আমাদের এখানে। আপনি যখন এসছেন আমাদের বাড়িতে, তা এখন টিফিন টিফিন কিছু করুন, টিফিনটা দিন, তারপরে রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করবেন।
অবশ্যই, হ্যাঁ, এর থেকে আর কত ভালোবাসা, এই ভালোবাসার টানেই তো আপনার বাড়িতে।
দাঁড়ান, আপনি বসুন একটু।
হ্যাঁ
খাওয়া শুরু করো ভাই, অনেক বেলা হয়েছে।
না, আপনাকে এটা রেখে দিন, আপনাকে এটা রেখে দিন, সব হাতে দিতে হবে।
আগে ভাই আবার মিষ্টি নিয়ে এসেছে।
হ্যাঁ
আমার টমির মুখটা দেখো, মুখটা মুখটা দেখো।
কে লাগিয়েছে ওটা? তুই?
আমি গালে দিচ্ছি আর কে যেন কপালে দিচ্ছি আমি জানি না।
কপালে তো দিদি দিয়েছে। এত দেরি করলি কেন?
মুখটা কি কিউট লাগে না দেখতে।
দেরি হয়ে গেল একটু, দুটো লোক এসেছিল তাই ডাকলো, তাই।
ও, এই যে আমাদের যে দাদা আসার কথা ছিল সে দাদাও চলে এসছে। এই যে এখন উনি টিফিন করছে।
আচ্ছা ভালো আছেন?
এটা আমার এক বন্ধু।
হুম ভালো আছেন তো? হ্যাঁ
বেশ, নাও একটা নাও।
না না ওইটা দিচ্ছেন না, আমি বেশি মিষ্টি আমার
এটা তো দুটো কলা কান্দ আছে, আর কিছু নেই।
কালাকাতে ঠিক আছে।
একটা নাও,
রসগোল্লাটা নাও।
না না
এক।
বেশ,
এখন যেটা বুলুবাড়ির দোকান অপোজিটে বাড়ি আমার।
হ্যাঁ, ও ঠিক আছে, চলো চলো ভিতরে চলো।
ভালো আছো?
হ্যাঁ
কি এসছো?
হ্যাঁ ঠিক আছে, এলাম।
না যায় না, যায় না।
ইয়া
এ বলছি আমাকে একটা চেয়ারটা আমাদের বাইরে বসে
ইয়া,
হ্যাঁ ওই তো মনে করছে।
বলবো না যেতাম না, সবসময় শুনছি আমি।
আসো। হ্যাঁ বসো বাবু, ঘরে। থাক থাক থাক, প্রণাম করতে হবে না, থাক থাক।
না না আন্টি,
চলো ঘরে বসো, আসো ভেতরে আসো।
আজকে দেখুন আমার বাল্যবেলার বন্ধু, তার নাম হচ্ছে দয়াল বিশ্বাস। তারই এই যে ছোট বোন আমাদের বাড়িতে এসছে। এরা এনরা থাকে কাঁকসা, এই পানাগড় কাঁকসা। তো এরা কোনোদিন আমার বাড়িতে আসেনি, আজকে প্রথমবার এলো, তা বেড়াতে এসছে।
বসো, তোমার কে স্যার?
নিশ্চয় করলাম না।
এখন আমাদের বাড়িতে একটু ওয়েট করবে, এখান থেকে হয়তো বোলপুরে চলে যাবে।
বসো প্রিয়া, মিষ্টি টিষ্টি দাও।
হ্যাঁ মা দিচ্ছি।
আর আর আমার এই যে বন্ধুর ভাগ্নি, মানে আমারও ভাগ্নি হচ্ছে আমাদের ভগ্নিপতি।
কেমন আছো?
ও কি বলে
আয় ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে ভিতরে
ঘরে বসো,
চলে আয়,
না না দেরি না, আসো দাদা।
আচ্ছা চলো আসো, আসো আসো। বাপরে বাপ,
আয় ঘরে আস, ঘরেই বস,
আজকে একবারে
বাড়িটা কি সুন্দর।
এইদিকে বস।
ভোল্টেজ নাই জানো।
আজকে ভোল্টেজ নেই, আজকে কেন কি জানি ভোল্টেজটা হঠাৎ চলে গেল।
বস, ও এটা মিষ্টি হবে।
কি বাবা আবার সবাই মিষ্টি নিয়ে আইছে।
আবার কি
এই
মিষ্টি হচ্ছে না?
দাও
আইছো দেখা করতে, এটাই অনেক জানো। খালি মিষ্টিটা বড় কথা না, মিষ্টি একটা কথাই ভালো লাগে।
সত্যি কথাই।
বসো
তাহলে। আজকে আমার বাড়িতে অনেকজনাই এসছে বেড়াতে। যাক, আমাদেরও সময় খুব ভালো। একদিকে হয়তো খারাপ হতে পারে, কিন্তু অন্য দিক দিয়ে আমি সত্যি খুব ভালো।
অসুবিধা নেই, আজকে সব ঘরে আছে।
আর কি বলবো, যাক এরা যখন এসছে, এখন রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে এরা যাবে সবাই।
আমার বড় মেয়ে।
আর তোমরা কি বোলপুরে যাবে এখন? তা বোলপুরে ঘোরার পথে এইখানে খাওয়া দাওয়া করতে হবে কিন্তু।
সে বোলপুর যাই তো।
হ্যাঁ, না না বেশ, তোমার তো মুখে একবারে রং টং লেগে গেছে, কি বোঝাই যাচ্ছে না। আমার আমাদের ইলাম বাজারের লোক, ঠিক আছে?
আমি বিগত কিছুদিন ইলামবাজার থেকে বাইরে আছি।
হ্যাঁ, কোথায় ছিলেন আপনি?
জয়পুরে আছি।
জয়পুর, ও রাজস্থান জয়পুর।
রাজস্থান জয়পুর।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আজকে ভোল্টেজও নেই, আস্তে আস্তে ঘুরছে, লো ভোল্টেজ।
বেরোচ্ছি না, হ্যাঁ, বেরিয়ে ঘুরে আসি, যত তাড়াতাড়ি ঘুরে আসবো তত মঙ্গল।
এখনই বেরিয়ে যাবেন? আচ্ছা বেশ, বেশ, বসো একটু, আমি ওনার গাড়িটাকে ভরে দিয়ে চলে যাচ্ছি।
আসছি।
যে
আমরা আসছি, ঘুরে আসছি।
কতদিন পরে পালাম বৌদি।
বেশ, হ্যাঁ বেশ।
আসছি। হ্যাঁ
ও মা ঘুমিয়ে গেছে তার না?
হ্যাঁ, ঘুমিয়ে গেছে।
তো ওকে কি শুয়ে দেবো এখানে?
তোমার শরীর কেমন লাগছে এখন?
শরীরে এখন তো ব্যথাটা কম আছে।
হ্যাঁ,
একটু শরীরে একটু মানে দুর্বল ভাবটা সামান্য আছে।
তারপরে দুলালকে তো আসতে বলেছিলাম, ও তো আসার কথা বললো যে দাদা আমি তো কাজলের বাড়িতে আছি, তা আমি যাচ্ছি। মন মানসিকতা সবারই ভালো না।
কাকা তো কোনো চলে আসছে।
হ্যাঁ,
কাকা তো কোনো চলে আসছে বাড়িতে।
তোরা তো চলে এসেছিল, তোর কাকাকে দেখেছিল ওখানে?
হুম, কাকা তো তখন খেতে দিচ্ছিল, বলো বাড়ি যাবে। তারপরে
তোর কাকাকে ফোন করলাম, তোর কাকা বললো দাদা আমি আসছি, কেননা আমাদের কারোরই মন মানস ভালো নাই, মন মানসিকতা খুব খারাপ। আর ওর বৌদির ব্যাপারটা নিয়ে দোলালের সঙ্গে একটু কথা বলার আছে, কারণ আমি তো দুবার চেক আপের জন্য নিয়ে গেছিলাম। তা ভাই জানে সব কিছুই, কিন্তু আমি তবু নিয়ে গেলাম যে না একটু দেখি ওখানে গিয়ে কি কি হয়েছে। প্রথম তো জানতাম না যে পেটে পাথর হয়েছে।
ভাই প্রতিদিনই আসে।
ভাই ভাই তো প্রত্যেক দিন আসে। কাজলের বাড়িতে
যখন আসে তখন দুলালের দাদা থাকে না।
আর ও তো কাজলের চ্যানেলে কাজ করে, তিন চারটে ভিডিওতে করে।
আর এখন মন মেজাজটা খারাপ,
কিন্তু রাত্রে ডেলি আসে, এসে আমার সঙ্গে কথা বলে যায়, বৌদিকে দেখে যায়। আমি যখন থাকি না
ঠাকুমা কাকি সবাই তো আসে,
মা আসে, তার বৌমারা তো ডেলি আসে, বৌমাদের কথা বলতে হবে না, ডেলি তিনবার চারবার করে আসে। মা তো সারাদিনই এখানে পড়ে থাকে। শুধু ভাইটাই আমার একবারই আসতে পারে, কারণ ও তো সারাদিন কাজ করে, সেটার জন্য একবারই।
তাও ফোনে তো ফোন করে তো।
আর ফোনে কিন্তু আমার সঙ্গে ডেলি দু তিনবার কথা বলে যে দাদা বৌদি এখন কেমন আছে। তা ভাই তো আসার কথা বলেছিলাম, তো এখন কখন আসে কে জানে,
চলে আসবে, সারাদিন খাওয়া দাওয়া।
তাহলে ভাই আসুক, তারপরে কথাবার্তা বলি ভাইয়ের সঙ্গে, যে কথাগুলো যে হসপিটালে যাওয়ার জন্য যেসব আমরা আলোচনা নিয়ে বসবো ভাইয়ের সঙ্গে, ভাই আসুক।
তুই আজ আবার আইছে।
হ্যাঁ,
চান করে আসলাম আমি এখন, তারপরে জামা কাপড় তুললাম, জল নিয়ে আসলাম।
চা কর,
চা দিদি কর না, বিশাল বাইরে যাবো।
পায়ে ব্যথা করতেছে।
তা আমি চা বসাই। হ্যাঁ, আর ওকে ঘুম পাড়াও, আমি চা ও মা, সন্ধ্যেবেলার ওষুধটা খেয়েছো মা?
তোর কাকা
না, সন্ধ্যাটা খাওয়া
বাবা ওষুধটা দিয়ে দাও।
কিছু খাওয়ার পরে খেতে হবে তো।
ও মা, ওই যে কাকা বাইরে কথা বলছে।
হ্যাঁ,
ওই যে বাড়িতে কাকু এসছে না একটা, আমাদের বাড়িতে একটা কাকু এসছে না, ওই কাকুটার সাথে কথা বলছে বাইরে।
হ্যাঁ কে?
কাকা এসছে বাইরে কথা বলছে ওই কাকুটার সাথে।
আসে নাকি তোর কাকা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
যাই দেখ তো তোর কাকা।
ওই ফোন বাজলো কাকার।
হ্যাঁ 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 ভালো আছে। আপনি? হ্যাঁ ভালো আছে, আমরা সবাই ঠিক আছি।
ফোনে কথা বলছে, ফোনে কথা বলছে।
এসছে তাহলে?
হ্যাঁ।
তাহলে তুই চাটা কর, চাটা কর।
তোর কি সবই এই তোতন তো এলো না এখনো,
বাবুকে শুয়াই দে ঘরে, ফ্যান চালাই দিস দি।
টোটন বড় পিসির বাড়ি।
তো আসেনি তো এখনো।
তোমার রং ওঠে নাই নাকি এখনো মাথা দিয়ে?
না না, এই রংটা উঠছে না, আমি সাবান দিয়ে এত ঘষলাম।
কিন্তু আমার মার কোনো রং ফং নেই।
তোর মাকে তো সব আবির দিয়েছে, আমাকে তো আবিরের সঙ্গে কি রং মাখিয়েছে সেটা দিয়েছে মনে হয়, তার জন্য এই রংটা ওঠে।
ও
ডাক দে।
কাকা কই?
হ্যাঁ এই তো বসে রয়েছে এখানে।
তাই ভাবি গলার আওয়াজ পাচ্ছি, এদিকে আসে না। দিদার সাথে গল্প করতেছ?
কি করবো আর? হ্যাঁ,
দেখো বাপ বেটির খেলা দেখো।
হ্যাঁ সেই তো। ওকে চলো ঘরে চলো, আসো চা বানাচ্ছি।
আমার আমার দাদাকে যখন দাদার জন্য যখন মেয়ে দেখতে যাই তখন আমি হাফ প্যান্ট পরে গেছিলাম। আর আমার দাদা প্রথম আমার একটা হাফ প্যান্ট আর একটা জামা কিনে দিয়েছিল। সেই জামাটা পরে আমি ওইখানে গেছিলাম মেয়ে দেখতে। মেয়ে দেখে আমার পছন্দ হয়েছিল। আর বৌদি তখন বিড়ি বানছিল আর লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিল। তারপরে তার কি হলো, বিয়ে ঠিক হয়ে গেল। তো হাসি ঠাট্টা করি ঠিক আছে, মনের ভিতরে একটা অশান্তি কাজ করে, একটা দুশ্চিন্তা কাজ করে। সে দুশ্চিন্তা কি আপনারা তো কয়েকটা ভিডিওতে দেখেছেন। হ্যাঁ, হাসি ঠাট্টা করে ভিডিও করি আমি ঠিকই, কিন্তু মনের ভিতরে একটা কষ্ট নিয়ে। তো সেই কষ্টটা তিন দিন হলো সব জায়গায় দাদার সঙ্গে আলোচনা করে দাদাকে দিয়ে পাঠানো হচ্ছিল। সেরকম অসুবিধা ছিল না বলে আমরা কেউ যাইনি। দাদা বলছে আমি একাই পারবো। সেই উপলক্ষে দাদা গিয়ে দুটো চেক আপ করিয়েও নিয়ে আসছে। এখন যেটা ধরা পড়েছে সেই বিষয়ে আমি একটু আলোচনা করতে এসেছি। চলুন দাদার সঙ্গে বৌদির সঙ্গে একটু দেখা করি। বৌদি কি খবর?
তোর সাথে তো দেখাই হয় না, তুই আসিস তো রাত্রে, তখন আমি বাড়ি থেকে যাই।
আজকে ওরা সবাই পরবনা গেছে না, আমি আজকে একটু রান্না বান্না করছি। রান্না বান্না করছি।
আচ্ছা, অ্যাকচুয়ালি যেটা আমাদের আলোচনার মাধ্যমে যেটা হয়েছিল নিয়ে টেস্টে কি কি দেখা গেল?
টেস্টে তোর বৌদিকে তো প্রথম হসপিটালে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে তো যে টেস্টগুলো করিয়েছি, তা পরশু দিন আমাকে যার কাছে টেস্ট করিয়েছি, যে ফটোটা ব্লাড টেস্ট যে করিয়েছি, ব্লাড টেস্ট যাকে দিয়ে করালাম, আমার নম্বর দিয়ে দিয়ে নিয়েছিল। তা ফোন করে আমাকে ডাকলো যে দাদা একবার আসতে হবে আপনাকে। আমি বললাম কেন? বলছে রিপোর্ট হয়ে গেছে। যে রিপোর্ট হয়ে গেছে তো আমি যেদিন নিয়ে যাবো সেদিন নিয়ে আমি ডাক্তারকে দেখাবো। তা বলছে না, রিপোর্টটা নিয়ে আপনি একবার ডাক্তারকে দেখান। আচ্ছা কোনো কিছু ভিতরে কোনো অসুবিধা আছে? বলছে হ্যাঁ, দুটো রিপোর্ট একটু খারাপ আছে। তা আমি বললাম কী খারাপ আছে? বলছে আপনি আসুন ডাক্তারের সঙ্গে। আমার কিন্তু তখন ভয় লেগে গেছিলো, বুঝলি, খুব ভয় পেয়ে গেছিলাম যে কী ব্যাপার। ও আমাকে বললো যে ডিস্টার্ব আছে দুটো, আর ডাক্তারের সঙ্গে কথা বলতে আমার খুব ভয় পেয়ে গেছিলাম। আমি কিছু বলি নাই, ঠিক আছে। তারপরে গেলাম, তারপর দিন কিন্তু আমি চলে গেছি। গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বললাম, কথা বলে ওই এটা রিপোর্টটা নিয়ে ডাক্তারকে দিলাম, ডাক্তার দেখে বলছে এমন কিছু নয়, এটা তোমার জন্ডিস ধরা পড়েছে, আর একটা কি জানি সেটা বললো, সেটা মনে নেই আমার। তা বললো যে যে সাত দিনের ওষুধ লিখে দেবো, পাঁচ দিনের ওষুধ লিখে দেবো, পাঁচ দিনের ওষুধটা খাও, সাত দিনের মতো আমার কাছে নিয়ে আসো, আবার চেক আপ করাও, চেক আপ করানোর পরে যদি নর্মাল হয় তাহলে আমি তখনই আমি অপারেশন করি, তার আগে অপারেশন করাই না।
তোমার এমনি ব্যথা ট্যাথা আছে? আর ব্যথা?
না, সেদিন যে তুই দেখে গেলি না, সে তখন তো ব্যথা ছিল না, বললাম না যে ব্যথা নাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো, আমরা এই বিষয়টা নিয়ে যে চুপচাপ আছি তা নয়, ভিতরে ভিতরে কষ্ট অনুভব করি, তার ভিতর দিয়ে আমাদের ভিডিও করতে হয়, মনে অশান্তি নিয়েও আমাদের হাসি ঠাট্টা করে ভিডিও করতে হয়। কারণ আপনাদের তো আমি এতদিন ভিডিও করে এসেছি, সেই সেইটাই আমি তুলে ধরার চেষ্টা রাখি কষ্ট নিয়েও। আজকেও আমি হোলি বানিয়ে এলাম, সুন্দর একটা ভিডিও করে এলাম, সবাইকে নিয়ে আনন্দ করে ঠাট্টা করে আর কি করে সমস্ত কিছু করে এলাম, শুধুমাত্র আপনাদের জন্য মনে কষ্ট নিয়ে। কাজলের সঙ্গে আলোচনা করলাম, শানুর সঙ্গে আলোচনা করলাম, সবার সাথে আলোচনা করলাম। দাদা তো আমি বললাম যে এবারে তোরা যেতে হবে না, বাড়ি বাড়িতে থাক, বৌদির তো শরীর খারাপ, দাদা বৌদি কেউই যায়নি, আমরা আমরা যে আমরা কোনোরকমভাবে আমরা ঘুরে এসেছি। তো শানু, কাজল, আমরা সব ভাগ্নের সঙ্গে আলোচনা করে টোরে আমি তারপর এখানে এলাম। এখন ঘটনা হচ্ছে, শোন দাদা, চিন্তা করবি না।
আমি চিন্তা সেরকম করছি না,
আর তোমাকে একটা কথা বলি, কোনো সময় ভয় পাবা না। যেভাবে তোমার ভয় কিসের, তোমার তো সবাই আছে, তোমার তো সবাই আছে।
সবাই আছে না, ভাগ্নেরা রয়েছে, ভাই রয়েছে, সবাই রয়েছে তো আমাদের পিছনে, কেউ
আমি ভয় পাচ্ছি না।
আহ না না বৌদি, যদিও বলো আমি ভয় পাচ্ছি নাকি, সেটা নয়।
তো না।
একটা সুস্থ শরীরের একটা অপারেশনের কথা শুনলে প্রত্যেকটা মানুষের একটু ভয় লাগে, তো সেটা স্বাভাবিক লাগারই কথা, কারণ আমরা যতই সাহস দিই সেটা নয়। আর একটা কথা বলি, বৌদির সামনে একদম কোনো কথা এনার সঙ্গে কওয়া যাবে
কোনো কথা আজ থেকে কোনো কথা বলবি না।
না, আমি আমি ভাবছিলাম কি বলছো, আমি এইটাই মনে করি যে সবকিছু তো বৌদির সাথে শেয়ার করতে চাই আমি, জিনিসটা যেন আবার কিভাবে।
না। No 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 no, না না না, আরে কিভাবে না, এই ভুলগুলো কোনো দিন করবি না।
হ্যাঁ
পেশেন্টকে কোনো দিন কিছু জানাতে হবে না। মায়ের যে সময় অপারেশন হয় সেবার কি করে আমি অপারেশন করছিলাম জানিস? মা কান্দে টান্দে নেছিল যে বাবা আমি অপারেশন করবো না। আমি মাথায় ফট করে বুদ্ধি করে দিয়ে আমি একটা ফলস বাবারে ফোন করলাম যে বাবা মা তো অপারেশন করতে চাইছে না, আমি কিন্তু মাকে অপারেশন করবো না, এভাবে আমি মাকে কষ্ট দিতে পারবো না, আমি কিন্তু বাবাকে নিয়ে মাকে নিয়ে আমি বাড়ি চলে আসতেছি। হ্যাঁ বাবা তো তুই চলে আয়। ও মা তা তুমি রেডি হও, চলো আমরা বাড়ি চলে যাবো, অপারেশন তোমার আমি করাবো না। আমি যেতে যেতে বলছি কি, ও মা তাহলে কটা তো ওষুধ তো নিতে হয়, ওষুধ নিয়ে যাবো না? হ্যাঁ বাবা কটা ওষুধ নিয়ে যাও। আমি ওই নার্সিংহোমের সামনে গাড়ি দাঁড় করাইয়া ভিতরে ঢুকে ডাক্তারের সঙ্গে আয়ার সঙ্গে কথা বলে এসে কথা বলে এসে মারে নিয়ে গেছি, নিয়ে যেয়ে ড্রেস পরাইছে, ড্রেস পরে কয় ড্রেস পরাইছে কেন? কয় কি ওই একটা সামান্য একটা চেক আপ আছে, তারপর ওষুধ দেবো, তুমি চলে যাবা। বাস একটা ইঞ্জেকশন দিয়ে ঘুম করাইয়া অপারেশন করাই নিয়ে বাড়ি চলে এলাম। লাস্টে যখন হুশ হয়, কয় আমার অপারেশন না করাই ছাড়লি না। তাহলে ঘটনা হচ্ছে পেশেন্টকে কোনোদিন কোনো কিছু আর আজকে পর থেকে
মারে কত বোকা বানাইছে।
ভাই শোন, আমি বলতেছি এই জন্যে যে যে জিনিসটা হচ্ছে ও একটু জানুক, যে না জানলে হয়তো বলবে যে তুমি এত বড় জিনিস আমাকে জানালে না একবারও, ঠিক আছে?
বৌদিকে ওরে দা তুই মানে একটু যদি হয় না যে পেশেন্ট একটু যদি হয় এতখানি ভাবে আরো দুর্বল হয়ে পড়বে।
না এখন বুঝাতে বোঝাতে আর বলা যাবে না কিছু। আরে এমন কিছু অবশ্য চারটে ফুটো করলে তো মায়ের
আমাদের সাতটা দিন অপেক্ষা করতে, সাত দিন, সাতটা দিন অপেক্ষা করতে হবে।
সাত দিন, এখন আর পাঁচ দিন আছে, ধর পাঁচ দিন পরেই।
হ্যাঁ, দুদিন পেরিয়ে গেল, সাতটা দিন অপেক্ষা করতে হবে। তারপর ডাক্তার কাছে নিয়ে যাওয়ার পরে যদি জন্ডিসটা একটু কমে, আর একটা বিষয় কি আছে সেটা তো তার জন্য ওষুধ দিয়েছে, ওষুধ চলছে। তারপরে এমন নয় যে যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে সুস্থ হয়ে চলে আসে। সবই তো জানেন, ছোটবেলায় মাকে হারিয়েছি তো।
কষ্ট আমাদের সবারই হয় সত্যি। ছোটবেলায় মা বাবাকে মাকে হারিয়েছি, আবার মানে আমাদের জীবনটা কিন্তু খুব কষ্টের মধ্যে পার করেছি আমরা। আমি তো, এরা তো বাড়ি থাকতো বাবার কাছে, আমি একটু অন্য টাইপের ছিলাম যে সত্যিকারে বলতে আমি বাড়ির থেকে পালিয়ে চলে গেছিলাম বম্বে। ওখান থেকে আমি এই কাজ শিখেছিলাম, সিভিল লাইনে কাজ শিখে সেই থেকে কিন্তু আমি বাইরে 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 থাকতাম। ভাই আমাদের বাড়ির মধ্যে কিন্তু ভাই আমাদের সংসারটাকে মেনটেন করে ওই রেখেছে, সবাইকে আগলে কিন্তু ওই রেখেছিল। আমি তো বিদেশে পড়ে থাকতাম। সত্যিকার আমি ভাই বাড়ি থাকলে আমার কোনো টেনশন থাকে না, আমি বাইরে যেখানে থাকতাম আমি জানি আমার ভাই আছে বাড়িতে, আমার কোনো দরকার নেই। আমার থেকে আমি যা করবো তার থেকে কিন্তু আমার ভাই বেশি করে আমার বাড়ির ফ্যামিলি সবাই জন্য। আমাদের যত আত্মীয় স্বজন আছে, ভাগ্নে বলো যা বলো, আমার বোনরা আছে, ভগ্নিপতিরা আছে, সবাই কিন্তু আমার পিছনে, আমাদের বাড়ির পিছনে সবাই আসে, ভালো মন্দ বৌদিকে বলে যায়, কিছু অসুবিধা হলে বৌদিকে বলে যে বৌদি অসুবিধা বলবে। আর ভাই তো প্রত্যেক দিন, আমি বাড়ি না থাকলে ভাই কিন্তু আমার বাড়ি প্রত্যেক দিন তিনবার করে আসে।
একটা জিনিস কি জানেন তো, আমরা ভিডিও করি বলে তো সবসময় ক্যামেরা নিয়ে বসে থাকি না, যে কেউ আসলো দেখতে ফটো তুলে মানে শ্যুট করে নিলাম, এটা নয়।
শ্যুট করে নিলাম,
আমরা যখন ভিডিও স্টার্ট করি তো একভাবেই স্টার্ট করি, একটা বিষয় নিয়ে, যেটা বিষয় নিয়ে একটা কন্টেন্ট থাকে সেটা নিয়ে আমরা এগোই। সবসময় তো আর কেউ আসলো শ্যুট করা হয় না। আমরা যেটা ভালো মনে করি সেটা আমরা তুলে ধরি, আর যেটা খারাপ মনে করি সেটাকে আমরা তুলে ধরি না। আমরা যেভাবে একতাবদ্ধতা হয়ে আছি, দাদা একটু দূরে থাকে সামান্য, একেবারে তো সামান্য।
একই পাড়ার মধ্যে সব।
তো যাই হোক, আপনারা পাশে থাকবেন আর একটু আশীর্বাদ করবেন।
আরে ভাই হলে কি হবে, ও কিন্তু আমার অনেক ছোট, দাদা তো বাড়ি থাকে না, ভাই সারা জীবন বটগাছের মতন আগলাইয়ে রাখছে। এইটা সব দিন আমি বলবো, আমি আমি আমার যখন বিয়ে হয় আমার ভাই তখন ছোট, খুবই ছোট, খুব আমারে বড় বৌদির মতন ও সম্মান করেছে, কিন্তু ও ভালোবাসে ছেলে মেয়ে কি।
তারপরে দোলাল একটা কথা বলে না যে দাদা বাড়ি চলে এসছে আর আমার চিন্তা নেই, দাদার উপরে চাপিয়ে দিলাম সব। আমি তো মনে মনে জানি আমার মাথায় চাপিয়ে দিয়েছি, ওর মাথায় রয়েছে সেটা আমি কিন্তু জানি।
না, এটা আমি অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করেছি যে মাথা থেকে একটু বোঝাটা একটু হালকা হোক, কেন বাবা সমতুল্য ভাই এত বছর পর যখন রেগুলারলি বাড়ি থাকার চেষ্টা করছে, আর আমিও রাখার চেষ্টা করেছি, তো এখন দায়িত্ব দায়িত্ব দাদার আমার মাথায় চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, পরামর্শ করি, না করা নয়। হ্যাঁ, একটা জিনিস দেখুন, আমি একটু অন্য অন্যরকমভাবে চলাফেরা করি। কীরকম দেখুন, বাড়িতে সম্মানের জায়গায় সম্মান দিই, শাসনের জায়গায় শাসন করি, ভালোবাসার জায়গায় ভালোবাসা দিই, এভাবেই আমি চলি। কারণ গার্জেন হিসেবে বাবা অসুস্থ ছিল, আজকে প্রায় ষোলো সতেরো বছর বাবা নেই, এই দাদা থাকতো বাইরে। এই পরিবারটাকে যেভাবে আগলে আমি রেখেছি, তাই তিন রকম আমাকে তিন রকমভাবে আমাকে চলতে হয়েছে। এক জায়গায় ভালোবাসার জায়গা, শাসন করার জায়গা, আর সম্মানের জায়গা। বড়দেরকে সম্মান করে এসেছি, যেখানে ভুল দেখেছি শাসন করেছি, যেখানে ভালোবাসার দরকার ছিল ভালোবেসেছি। আমি সবাইকে একটু আলাদাভাবে শাসন করে রেখেছি, কেননা দাদা দুটো মেয়ে বড় হচ্ছিল, আমার একটা মেয়ে বড় হচ্ছিল। হ্যাঁ, তখন ওই সময় আমার মাথায় কাজ কম করতো যে দিনকাল ভালো না। হ্যাঁ, আমাদের আমার দুটো ভাইজি, আমার একটা মেয়ে, এই মানে মানুষে কি বলবে, বৌদি একা একা থাকতো মেয়ে দুটো নিয়ে, খুব খারাপ লাগতো। অনেকবার দাদাকে আনার চেষ্টা করেছি, দাদা বলছে বাড়ি আমার আর দুটো বছর সময় দেয়, দুটো বছর দুটো বছর দুটো বছর দুটো বছর দুটো বছর করতে করতে আজকে তিরিশটা বছর বাইরে কাটিয়ে দিয়েছে। তো যাই হোক, অনেক কথা আপনাদের বললাম, আরও অনেক কথা আমাদের ভিতরে আছে, শেষ হবে না। তো পাশে থাকবেন, আমরা সবাই সমান, আপনারাই হচ্ছেন আমাদের সব কিছু। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগোতে চাই, আপনারা এই ভালোবাসাটা দেবেন, আর ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা সবাই মিলে। পাশে থাকবেন, ধন্যবাদ।